আসসালামু আলাইকুম। আমি doctor Abdul Kaium Khan, integrative medicine ও আকুপাংচার স্পেশালিস্ট। আজকে আমি কথা বলবো স্ট্রোক এবং স্ট্রোক পরবর্তী যে জটিলতাগুলো তৈরি হয় সেই বিষয় নিয়ে, এবং আপনাদেরকে স্ট্রোক পরবর্তী জটিলতা মোকাবেলায় কিভাবে আকুপাংচার কাজ করে, কিভাবে আকুপাংচার দেওয়া হয় সেই বিষয়ের সরাসরি দেখাবো। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য মতে স্ট্রোক সারা ওয়ার্ল্ডে মানুষের মৃত্যুর যতগুলো কারণ আছে এর মধ্যে স্ট্রোক তৃতীয় নাম্বার। তার মানে বুঝতেই পারছেন যে সারা পৃথিবীতে যত মানুষ মৃত্যুবরণ করে এর মধ্যে স্ট্রোকজনিত মৃত্যুর কারণ হচ্ছে তৃতীয় নাম্বার। আর মানুষের স্বাভাবিক জীবন যাপনের যে ধরনের জটিলতা বা ডিসঅ্যাবিলিটি তৈরি হয়, মানুষের প্রত্যাহিক জীবন যে বাধাগ্রস্ত হয়, এই বাধাগ্রস্ত যে কারণ, সেই কারণের মধ্যে স্ট্রোক নাম্বার ওয়ান। তো বুঝতেই পারছেন যে স্ট্রোক এমন একটি রোগ যেটা সারা ওয়ার্ল্ড ব্যাপী হয় এবং এই স্ট্রোক করার পরে মানুষের মৃত্যুর সংখ্যা অনেক বেশি এবং মানুষের স্বাভাবিক জীবন যাত্রার যে বাধাগ্রস্তের হার সেটা নাম্বার ওয়ানের মধ্যে। স্ট্রোক রোগের যে ট্রিটমেন্ট প্রোটোকল, এর জন্য সুস্পষ্টভাবে সুনির্দিষ্ট নীতিমালা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কর্তৃক প্রদান করা হয়েছে। তারপরেও স্ট্রোক করার পরে এমার্জেন্সি যে ম্যানেজমেন্টগুলো থাকে, যে ট্রিটমেন্টগুলো থাকে, এইগুলো দেওয়ার পরে আসলে ফিজিওথেরাপি দেওয়া ছাড়া তেমন আর কোনো চিকিৎসা আসলে স্ট্রোক রোগীদেরকে দেওয়া হয় না। আধুনিক চিকিৎসা বিজ্ঞান দ্বারা স্বীকৃত যে স্ট্রোক রোগ এবং স্ট্রোক পরবর্তীতে রোগীদের বিভিন্ন জটিলতা মোকাবেলার জন্য, নিয়ন্ত্রণের জন্য যতগুলো চিকিৎসা ব্যবস্থা চালু আছে, প্রচলিত আছে সারা ওয়ার্ল্ডে, এর মধ্যে আকুপাংচার সর্বাধিক কার্যকরী একটি চিকিৎসা ব্যবস্থা। একজন রোগীকে যখন স্ট্রোক করার পরে হাসপাতাল থেকে রিলিজ দিয়ে দেওয়া হয়, তখন হাসপাতাল থেকে তাকে দীর্ঘমেয়াদী তার যে সমস্যাগুলো তৈরি হয়, যেমন কথা বলার সমস্যা, স্মৃতিশক্তি ভুলে যাওয়া, হাত পা নাড়াতে না পারা, মুখ একদিকে বেঁকে যাওয়া, হাঁটাচলা করতে না পারা, তো এই সমস্যার জন্য হাসপাতাল থেকে মূলত পরামর্শ দিয়ে দেওয়া হয় যে আপনি ফিজিওথেরাপি নেবেন। আসলে ফিজিওথেরাপির মাধ্যমে সকল ধরনের স্ট্রোক পরবর্তীতে যে জটিলতাগুলো আছে এগুলো আসলে খুব প্রপার ভাবে মোকাবেলা করা যায় না, এবং ফিজিওথেরাপিতে খুব সুপারফিশিয়াল ভাবে আমাদের বডির বিভিন্ন এক্সারসাইজ বা ব্যায়ামগুলো করানো হয়। তবে এতে আসলে স্ট্রোক রোগীদের খুব একটা বেশি রিকভারি হয় না। তবে বিভিন্ন গবেষণাতে উঠে আসছে যে স্ট্রোক পরবর্তীতে যদি আকুপাংচার দেওয়া হয়, তাহলে এই আকুপাংচার আমাদের বডির মধ্যে যে স্নায়ুতন্ত্র আছে সেই স্নায়ুতন্ত্রকে উজ্জীবিত করে রোগীকে খুব দ্রুত যে স্ট্রোক জনিত যে জটিলতাগুলো আছে সেই জটিলতাগুলো নিয়ন্ত্রণে মোকাবেলা করতে খুবই সহায়ক ভূমিকা পালন করে। আমি চায়নাতে 3 বছর ছিলাম এবং ওখানে নিউরোলজি ডিপার্টমেন্টে প্রায় 3 বছরের অধিক আমি আমার প্রফেসরের সাথে কাজ করেছি। আমি ওখানে দেখেছি যে স্ট্রোক পরবর্তী জটিলতাগুলো মোকাবেলায় এবং এইগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কিভাবে আকুপাংচার দেওয়া হয়। তা আমিও মূলত এখন দেশে আছি এবং ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে এখানে আকুপাংচার কনসালটেশন হিসেবে কাজ করছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কিভাবে আকুপাংচার স্ট্রোক রোগীদেরকে আকুপাংচার দেওয়া হয়। তো দর্শক চলুন আপনাদেরকে দেখাই। আপনারা হয়তো খেয়াল করেছেন যে আকুপাংচার দেওয়ার সাথে সাথে কিছু কিছু পয়েন্টে যখন নিডল দিয়ে স্টিমুলেশন দেওয়া হচ্ছে, ওনার এই সাইডটা কিন্তু টোটালি প্যারালাইজড। উনি হাঁটতে পারে কিন্তু খুব একটা বেশি শক্তি পায় না। কিন্তু যখন ওনাকে কিছু কিছু পয়েন্টে নিডল দিয়ে স্টিমুলেশন দেওয়া হচ্ছে, উনি পাটাকে মানে এমন ভাবে রেসপন্স করছে যেমন কোনো সুস্থ মানুষ পায়ে আঘাত পেলে যেভাবে দ্রুত পাটাকে ভাঁজ করে নেয় অথবা পাটাকে সরায় নেয় সেরকম। তো বুঝতে পারছেন যে আসলে পোস্ট স্ট্রোক যে ডিসএবিলিটি গুলো আছে, প্যারালাইসিস, হাঁটতে না পারা, তারপরে হচ্ছে হাত পা নাড়াতে না পারা যে সমস্যা, এই সমস্যায় আকুপাংচার আসলেই খুবই কার্যকরী। দেখতে থাকুন। Relax, relax. যে এটা দেওয়া হচ্ছে এটাতে ওনার যে মুখের যে সমস্যা, কথা বলার যে জড়তা, এই জড়তাটা খুব দ্রুত চলে যাবে এবং ওনার কথাবার্তা স্পষ্ট হয়ে যাবে। আসলে একজন মানুষ যখন স্ট্রোক করে এবং স্ট্রোক পরবর্তীতে তার হাত পা প্যারালাইজড হয়ে যায়, কথা বলতে পারে না, স্মৃতিশক্তি ভুলে যায়, আপনজনদেরকে চিনতে পারে না, অর্থাৎ এক কথায় সে এমনভাবে কর্ম অক্ষম হয়ে যায়, তখন স্ট্রোক রোগী সমাজ মানে পরিবার তো বটেই, পরিবার, সমাজ এবং পুরা দেশের জন্য উনি একজন বোঝা হয়ে যায়।
আর এরকম বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য স্ট্রোকজনিত প্যারালাইসিস বা পরবর্তী বিভিন্ন সমস্যায় আক্রান্ত রোগী আছে। তো আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা যাদের মধ্যে যাদের পরিবারে দীর্ঘদিন স্ট্রোকজনিত সমস্যায় তারা পড়ে আছে, বিছানাতে পড়ে আছে, এই ধরনের মানুষদের জন্য আকুপাংচার হতে পারে শ্রেষ্ঠ চিকিৎসা। তাই আর দেরি না করে যদি এই ধরনের কোনো সমস্যা আপনার আত্মীয় স্বজন, নিকট আত্মীয় এদের যদি থাকে বা স্ট্রোক পেশেন্ট যদি থাকে, তাহলে আপনারা আকুপাংচারের জন্য আমাদের কাছে আসতে পারেন।